ইয়া রাব্বি কারীম, তাকায় দেখো রে মনিব, আমার সম্মুখে মাওলা পাকা দাড়িওয়ালা ব্যক্তিরা মাওলা বসে আছে মনিব, যারা মাওলা আরামের ঘুম বাদ দিয়া মাওলা ইয়া আল্লাহ শীতের রজনীতে মাওলা অত্যন্ত কষ্ট করে আরে মাওলা ওয়াজ মাহফিলের মধ্যে আল্লাহ ওয়াজ শুনতেছিল রে মাওলা। ইয়া রাব্বি কারীম, ইয়া আল্লাহ দয়া করে মায়া করে মাওলা প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া রাব্বি কারীম, আল্লাহ বিশেষ করে মাওলা মুরব্বী বাবাদেরকে হযরত আবু বকর সিদ্দিকের মতো আল্লাহ তুমি কবুল এবং মনসুর করে নাও। নওজোয়ান যুবকরা মাওলা হাত বাড়িয়েছে মাওলা, যাদের নওজোয়ানি আল্লাহ তোমার কাছে আমানত দিলাম। নওজোয়ান যুবকদেরকে আল্লাহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ তুমি কবুল করো। ইয়া রাব্বি কারীম আল্লাহ আমার বন্ধুবর্গ মাওলা তালিবুল ইলম ভাইয়েরা মাওলা হাত বাড়িয়েছে রে মাওলা। ইয়া আল্লাহ যাদের সম্মান দুনিয়ার মধ্যে এত বেশি মাওলা, এত বেশি, যাদের সম্মানার্থে মাওলা তোমার রহমতের ফেরেশতারা মাওলা তাদের হাঁটার জায়গার মধ্যে আল্লাহ তাদের নূরের পাখাগুলো বিছিয়ে দেয়। ইয়া রাব্বি কারীম আল্লাহ এখানে অনেক ছোট ছোট নাবালেক বাচ্চারা আছে মাওলা, যাদের আমলনামা মাওলা এখনো খোলা হয় নাই রে মাওলা। ইয়া রাব্বি কারীম আল্লাহ এই নুজুলে রহমতের সময় তোমার অত্যন্ত মায়ার বান্দারা মাওলা হাত বাড়িয়েছে রে মাওলা, তাদের মধ্য থেকে মাওলা যে হাতকে আল্লাহ তোমার কাছে পছন্দ হয় ওই হাতকে ওসিলা করিয়া মাওলা আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া রাব্বি কারীম আল্লাহ এখানে যারা মাওলা হাত বাড়িয়েছে মাওলা, যাদের আব্বা আম্মা মাওলা দুনিয়ার মধ্যে নাই, অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, নির্জনতার ঘর, একাকিত্বের ঘর, বাঁশ বাগানের ঘরের মধ্যে মাতা পিতা একা একা শুয়ে আছে রে মাওলা। দুনিয়ার মধ্যে আল্লাহ সব কিছুর খবর নেওয়া যায়, কিন্তু মা বাপরে মাওলা একা একা বাগানের মধ্যে আল্লাহ শুয়ে আছে রে মনি। এই কবরটা মাওলা সন্তান হইয়া মাওলা এখনো নিতে পারি না রে। যাদের আব্বা আম্মা মাওলা দুনিয়ার মধ্যে নাই রে মনি, দয়া করে মায়া করে মাওলা মাতা পিতার কবরের আযাবকে হটায়া দিয়া মাওলা জান্নাতের সুব্যবস্থা কবরের মধ্যে চালু করে দেন। ইয়া রাব্বি কারীম আল্লাহ, যাদের আব্বা আম্মা মাওলা জীবিত আছে মাওলা, আব্বা আম্মার হায়াতের মধ্যে আল্লাহ তুমি বারাকাত দান করো। প্রত্যেকটা সন্তান মাতা পিতার খেদমত করিয়া আলা মাকামের জান্নাতের মালিক হইতে পারে মাওলা, সেই তৌফিক দান কর। ইয়া রাব্বি কারিম আল্লাহ, মুজাফফরপুরবাসীর পক্ষ থেকে মাওলা আজকে মাওলা মাদ্রাসার মধ্যে আল্লাহ ৫৫০তম মাওলা ইসলামী মহাসম্মেলন হয়েছে রে মাওলা। ইয়া রাব্বি কারিম ইয়া মুনিব, অনেক মানুষ আছে মাওলা টাকা পয়সা দিয়া মাওলা সাহায্য করেছে রে মাওলা। অনেক মানুষ আছে মাওলা কথার দ্বারা মাওলা সাহায্য করেছে রে মাওলা। অনেক মানুষ আছে রে মাওলা সারাদিন মাওলা মাদ্রাসার জন্য আল্লাহ টাকা পরিশ্রম করে তুলেছে রে মাওলা। তালিবুল ইলম ভাইয়ারা মাওলা অনেক কষ্ট করেছে রে মাওলা। এই মাদ্রাসার উস্তাদ বন মাওলা আমার উস্তাদ, ইয়া রব্বে কারীম আসাতিজে কেরামের হায়াতের মধ্যে আল্লাহ তুমি বারাকাত দান করো। মৃত্যুর আগ পর্যন্ত মাওলা হাদিসের খেদমত যেন করতে পারে মাওলা, এই আলা মাকামের খেদমতের জন্য আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করো। বিশেষ করে মাওলা এই মাদ্রাসার মধ্যে আল্লাহ যিনি সভাপতি ছিলেন রে মাওলা, ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের এই মুরব্বের মাওলা লক্ষ লক্ষ হাজার হাজার আলেমের উস্তাদ রে মাওলা, ইয়া আল্লাহ শাইখুল হাদিস শফিক রহমান জালালিবাদ শহরে মাওলা যত বড় বড় আল্লাহর কুতুবের মাওলা আসছিল রে মাওলা, প্রত্যেকটা আল্লাহর কুতুবের হায়াতের মধ্যে আল্লাহ তুমি বারাকাত দান করো। ইয়া রাব্বে কারিম আল্লাহ, এই মসজিদ মাদ্রাসার কমিটি বৃন্দ আল্লাহ যারা আছে তাদের হায়াতের মধ্যে বারাকাত দান করো। এই কমিটির মধ্যে আল্লাহ যিনি সভাপতি মাওলা আমার মামা মাওলা হাফেজ লুৎফুর রহমান মামাকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করো। লুৎফুর মামা সহ মাওলা যত কমিটির মানুষ আছে রে মুমিন ইয়া মুনিব, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন মাদ্রাসার কাজের মধ্যে থাকতে পারে মাওলা সেই ব্যবস্থা করে দাও। কমিটি মানুষের সারা মাওলা যারা মাওলা কমিটির মধ্যে না থেকেও মাওলা মাদ্রাসার জন্য আল্লাহ নিবেদিত প্রাণ, মাদ্রাসার জন্য আল্লাহ তার শ্রম, তার মেধা, তার টাকা, তার পায়ের গ্রাম মাওলা জড়তেছে রে মাওলা। বিশেষ করে প্রত্যেকটা মুজাফফরপুরবাসীদেরকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। কিয়ামত পর্যন্ত রে আল্লাহ এই মাদ্রাসাটাকে আল্লাহ তুমি দায়েম এবং কায়েম রাখো। যে এলাকার মধ্যে মাদ্রাসা আছে রে মাওলা, ওই এলাকার সাথে মদিনাওয়ালার সম্পর্ক আছে রে মাওলা। ইয়া রাব্বি কারিম আল্লাহ, তাকায় দেখো মাওলা, তোমার গুনাহগার বান্দারা চোখ বন্ধ করিয়া মাওলা তোমার ভয়ে মাওলা পানিগুলো ফেলাইতেছে। ইয়া রব্বে কারীম আল্লাহ, এত গুনাহ করেছি মাওলা, গুনার দিকে তাকাইলে মাওলা জাহান্নাম ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না রে মাওলা। ইয়া রব্বে কারীম আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনি আপনার রহমান এবং গফফার এবং সাত্তার নামের ওসিলা করিয়া আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। ইয়া রাব্বে কারীম আল্লাহ, পর্দার আড়াল থেকে যত পর্দানিশী মায়েরা মাওলা মোনাজাতের মধ্যে শামিল হয়েছে রে মাওলা, ও গো মা গো মা, তুমি কত ভাগ্যবান গো মা, তোমার সন্তান এই মাদ্রাসার মধ্যে পড়ে রে মা, তুমি কত ভাগ্যবান। যারা মুরব্বী মা আছো তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নেয়। যারা নওজোয়ান যুবতী মা আছো, পর্দার আড়াল থেকে ওয়াজ শোনার পরে হাত দুখানা বাড়ায়া দিয়েছ, ইয়া আল্লাহ, প্রত্যেকটা নওজোয়ান যুবতী মাদেরকে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। ইয়া রাব্বি কারীম আল্লাহ, এই এলাকার মধ্যে যত নওজোয়ান যুবক আছে মাওলা, প্রত্যেকটা নওজোয়ান যুবককে আল্লাহ তুমি আমলওয়ালা আল্লাহ জিন্দেগি জ্ঞাপন করার জন্য আল্লাহ তুমি তৌফিক দান করো। ইয়া রাব্বি কারীম আল্লাহ, লক্ষ কোটি দুরূদ শরীফের সালামটুকু আকা নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তাহারের মধ্যে আল্লাহ তুমি পৌঁছায় দাও। বাবা আদম থেকে শুরু কইরা রে মনিব, যত মুমিন মুমিনাত কবরের মধ্যে আছে মাওলা, প্রত্যেকের কবরের আযাবকে হটায় দিয়া জান্নাতের সুব্যবস্থা করে দাও। ইয়া রাব্বে কারীম আল্লাহ, এখানে যারা হাত বাড়িয়েছে মাওলা, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি জোর মিল মোহাব্বত পয়দা করে দাও। ইয়া রাব্বে কারীম আল্লাহ, কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন ধারাবাহিকভাবে মাওলা এই তাফসিরুল কোরআন মাহফিল হয় মাওলা, সেই ব্যবস্থা করে দাও। ইয়া রাব্বি কারীম আল্লাহ, গত বছর অনেক মুরব্বী বাবারা ছিল মাওলা, যারা এখন আর দুনিয়ার মধ্যে নেই। আমরাও একদিন থাকবো রে না মাওলা, আমাদের সন্তান থাকবে আল্লাহ, একের পর এক প্রজন্ম যেন এই মাহফিলগুলো করতে পারে মাওলা, সেই ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।